ঈদের আগে বাড়ি ফিরবেন বলে জানিয়েছিলেন, কিন্তু আর হলো না। ভিন রাজ্যে টাওয়ারের কাজ করতে গিয়ে মৃত্যু হলো Manikchak এ এনায়েতপুরের এক যুবক খায়রুল আনসারি, বয়স 31। মৃত্যুর ঘটনায় কান্নায় ভেঙে পড়েছে মৃতের অন্তঃসত্ত্বা স্ত্রী ও বিধবা বৃদ্ধা মা। Manikchak ব্লকের এনায়েতপুর গ্রাম পঞ্চায়েতের মোমিনটোলা গ্রামের বাসিন্দা মৃত যুবক। পরিবারে রয়েছে 9 মাসের অন্তঃসত্ত্বা স্ত্রী ও বিধবা মা। বাবা 2 বছর আগেই মারা গেছে। পরিবারের পক্ষ থেকে জানা গেছে, বিগত এক মাস আগে অন্ধ্রপ্রদেশের বিজয়ওয়াড়াতে টাওয়ারের কাজে গিয়েছিল ভিন রাজ্যের শ্রমিক হিসেবে। বিগত বৃহস্পতিবার বিদ্যুতের খুঁটিতে কাজ করার সময় হঠাৎ করেই খুঁটি থেকে পড়ে গুরুতর আহত হন তিনি। ঘটনাস্থলে থাকা অন্যান্য সহকর্মীরা তাকে উদ্ধার করে নিয়ে যায় স্থানীয় হাসপাতালে। সেখানে 2 দিন চিকিৎসা চলার পর রবিবার দুপুরেই মৃত্যু হয় যুবকের। রবিবার এই খবর গ্রামের বাড়িতে পৌঁছতেই কান্নার রোল পড়ে যায় এলাকা জুড়ে। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা রেজাউল হোসেন বলেন,
এনায়েতপুর মুমিন পাড়ার
হুম
এক ছেলে, ইয়ং ছেলে মোহাম্মদ খাইরুল আনসারি অন্ধ্রপ্রদেশের বিজয়ওয়াড়াতে এলটি টাওয়ারের কাজে গেছিল।
হুম
11,000 তারের ফিটিং এর কাজ চলছিল।
হুম হুম।
গত বৃহস্পতিবার আমরা জানতে পারি ওদের সাথে যারা কাজ করছিল ছেলেটার সাথে, যে ইলেকট্রিক পোল থেকে উনি পড়ে গেছেন। পড়ে যাওয়াতে সঙ্গে সঙ্গে তাকে অ্যাডমিট করা হয় ওখানকার সরকারি হসপিটালে। হসপিটালের মাধ্যমে মানে পুরো অবস্থা সিরিয়াস অবস্থায় ছিল। তারপরে শুক্রবার, গত শুক্রবার তার অপারেশন হয়, মাথার অপারেশন হয়েছে এবং হার্টের অপারেশন হয়েছিল। তা আমরা ভাবলাম যে যাক, আতঙ্ক মানে থেকে বার হয়ে যাচ্ছে, খুব ভালোই হয়েছিল, কিন্তু চিকিৎসা করিয়েও কোনো উন্নতি হয়নি।
তাই নিয়ে।
আজ সকাল 10টায় আমরা জানতে পারলাম
হুম।
ওখান বিজয়ওয়াড়া থেকে খবর আসলো যে ডেথ করেছে। এখনও পোস্টমর্টম আজকে হবে।
আচ্ছা।
পোস্টমর্টম হওয়ার পরে রওনা দিবে, মনে হয় 5টা 6টার দিকে হয়তো রওনা দিতে পারে। ওখান থেকে অ্যাম্বুলেন্সে আসবে। বিজয়ওয়াড়া তো 1500 কিলোমিটার দূরে, তো মনে হয় 24 ঘন্টা লেগে যাবে প্রায়।
আচ্ছা, আসতে পারে, আসার সম্ভাবনা।
আগামীকাল হয়তো বিকাল 4টা 5টার দিকে চলে আসার চান্স আছে।
Bureau news, Bangla Times.